আসসালামু আলাইকুম, জানিয়ে দেব সর্বশেষ আপডেট বাংলা সংবাদ। শুরুতেই শিরোনাম। শুরুতেই জানিয়ে দেব গুরুত্বপূর্ণ সংবাদ। এবার বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ভিন্ন কৌশল, নতুন কর্মসূচি ঘোষণা। অসহযোগ আন্দোলন ঘিরে দেশবাসীকে শিক্ষার্থীদের পনেরো জরুরি নির্দেশনা, থাকছে বিস্তারিত প্রতিবেদনে। এদিকে জাতিসংঘের শিশু বিষয়ক সংস্থা ইউনিসেফের কড়া বার্তা হাসিনা সরকারকে, হাসিনাকে ক্ষমা চেয়ে পদত্যাগ করার নির্দেশ, থাকছে বিস্তারিত প্রতিবেদনে। আরও জানিয়ে দিব, সাংবাদিক হত্যার বিচার দাবিতে আটচল্লিশ ঘন্টার আলটিমেটাম দিয়েছে সাংবাদিক পরিষদ। সবশেষে দেখবেন, হাসিনা সরকার পদত্যাগ না করলে গণভবন ঘেরাওয়ের হুঁশিয়ারি দিয়েছে ছাত্র জনতা, প্রকাশ্যে ক্ষমা চাইলেন পলক, থাকছে বিস্তারিত প্রতিবেদনে। শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত। অসহযোগ আন্দোলন সফল করতে ছাত্র জনতার প্রতি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের পনেরোটি জরুরি নির্দেশনা রয়েছে। তিন জুলাই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়ক আসিফ মাহমুদ এই নির্দেশনার ঘোষণা দিয়েছেন। এক নম্বর, কেউ কোনো ধরনের ট্যাক্স বা খাজনা দেবেন না। দুই নম্বর, বিদ্যুৎ বিল, গ্যাস বিল, পানির বিল সহ কোনো ধরনের বিল পরিশোধ করবেন না। তিন নম্বর, সব ধরনের সরকারি বেসরকারি প্রতিষ্ঠান, অফিস আদালত এবং কলকারখানা বন্ধ থাকবে। আপনারা কেউ অফিসে যাবেন না, মাস শেষে বেতন তুলবেন। চার নম্বর, শিক্ষা প্রতিষ্ঠানসমূহের কার্যক্রম বন্ধ থাকবে। পাঁচ নম্বর, প্রবাসীরা ব্যাংকিং চ্যানেলে কোনো ধরনের রেমিটেন্স দেশে পাঠাবেন না। ছয় নম্বর, সব ধরনের সরকারি সভা, সেমিনার আয়োজন বর্জন করবেন। সাত নম্বর, বন্দরের কর্মীরা কাজে যোগ দেবেন না, কোনো ধরনের পণ্য খালাস করবেন না। আট নম্বর, দেশের কোনো কলকারখানা চলবে না, গার্মেন্টস কর্মী ভাই বোনেরা কাজে যাবেন না। নয় নম্বর, গণপরিবহন বন্ধ থাকবে, শ্রমিকরা কেউ কাজে যাবেন না। দশ নম্বর, জরুরি ব্যক্তিগত লেনদেনের জন্য প্রতি সপ্তাহের রোববার ব্যাংকগুলো খোলা থাকবে। এগারো নম্বর, পুলিশ সদস্যরা রুটিন ডিউটি ব্যতীত কোনো ধরনের প্রোটোকল ডিউটি, রাইট ডিউটি এবং প্রোটেস্ট ডিউটিতে যাবেন না। শুধুমাত্র থানা পুলিশ নিয়মিত থানার রুটিন ওয়ার্ক করবে। বারো নম্বর, দেশ থেকে যেন একটি টাকাও পাচার না হয়, সব অফশোর ট্রানজেকশন বন্ধ থাকবে। তেরো নম্বর, বিজিবি এবং নৌবাহিনী ব্যতীত অন্যান্য বাহিনী ক্যান্টনমেন্টের বাইরে ডিউটি পালন করবে না। বিজিবি এবং নৌবাহিনী ব্যারাক ও কোস্টাল এলাকায় থাকবে। চোদ্দ নম্বর, আমলারা সচিবালয়ে যাবেন না, ডিসি বা উপজেলা কর্মকর্তারা নিজ নিজ কার্যালয়ে যাবেন না। পনেরো নম্বর, বিলাস দ্রব্যের দোকান, শোরুম, বিপণী বিতান, হোটেল, মোটেল, রেস্টুরেন্ট বন্ধ থাকবে। তবে হাসপাতাল, ফার্মেসি, জরুরি পরিবহন সেবা যেমন ওষুধ ও চিকিৎসা সরঞ্জাম পরিবহন, অ্যাম্বুলেন্স সেবা, ফায়ার সার্ভিস, গণমাধ্যম, নিত্য প্রয়োজনীয় দ্রব্য পরিবহন, জরুরি ইন্টারনেট সেবা, জরুরি ত্রাণ সরবরাহ, এবং এই খাতে কর্তব্যরত কর্মকর্তা কর্মচারী পরিবহন সেবা চালু থাকবে। এছাড়া নিত্য প্রয়োজনীয় দ্রব্যের দোকানপাট বেলা এগারোটা পর্যন্ত খোলা থাকবে। সারা দেশে ছাত্র নাগরিকদের আন্দোলনে মৃত্যুর প্রতিবাদ এবং নয় দফা দাবিতে নতুন করে কর্মসূচি দিয়েছে এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন। শুক্রবার এই ঘোষণা দেওয়া হয়। এতে শনিবার সারা দেশে বিক্ষোভ মিছিল এবং রোববার থেকে অনির্দিষ্টকালের জন্য সর্বাত্মক অসহযোগ আন্দোলনের ডাক দেওয়া হয়। এদিকে বাংলাদেশে কোটা আন্দোলন ঘিরে সহিংসতায় অন্তত বত্রিশ জন শিশু নিহত হয়েছে উল্লেখ করে উদ্বেগ প্রকাশ করেছেন জাতিসংঘের শিশু এবং সংস্কৃতি বিষয়ক সংস্থা ইউনিসেফ। তারা কঠোর নিন্দা জানিয়েছেন হাসিনা সরকারকে। ইউনিসেফ অবিলম্বে হাসিনা সরকারের পদত্যাগ দাবি করেছেন এবং আলটিমেটাম দিয়েছে। ইউনিসেফ সব ধরনের সহিংসতার নিন্দা জানিয়ে উল্লেখ করে, বাংলাদেশে জুলাই মাসের আন্দোলন ঘিরে সহিংসতায় অন্তত বত্রিশ জন শিশু নিহত হয়েছেন। এছাড়া আরো অনেক শিশু আহত এবং আটক হয়েছে। বিবৃতিটিতে সংস্থাটির পক্ষ থেকে নিহত শিশুদের পরিবারের সদস্যদের প্রতি শোক এবং সমবেদনা জানানো হয়েছে। ইউনিসেফ বলছে, শিশুদের সুরক্ষা সবসময় নিশ্চিত করতে হবে, এটি সবার দায়িত্ব। এদিকে আন্তর্জাতিক মানবাধিকার এবং শিশু অধিকার সনদ অনুসারে বাংলাদেশে শিশুদের আটক করার সব পরিস্থিতি শেষ করতে হবে। কোনো শিশু যদি আইন প্রয়োগকারী সংস্থার সঙ্গে সংঘাতে জড়ায় তবে তা তাদের জন্য অত্যন্ত ভীতিকর হতে পারে। শিশুর অধিকার সনদের উপর গুরুত্বারোপ করছি। এতে শিশুদের স্বাধীনভাবে সমাবেশ এবং শান্তিপূর্ণ মত প্রকাশের অধিকারের স্বীকৃতি দেওয়া হয়েছে। কিন্তু হাসিনা সরকার নির্বিচারে নির্মমভাবে বাংলাদেশের শিশু শিক্ষার্থীদেরকেও গুলি করে হত্যা করেছে। অবিলম্বে হাসিনা সরকারকে প্রকাশ্যে ক্ষমা চেয়ে পদত্যাগ করতে হবে। এদিকে আন্তর্জাতিক মানবাধিকার এবং শিশু অধিকার সনদ অনুসারে বাংলাদেশে শিশুদের আটক করার সব পরিস্থিতি শেষ করতে হবে। কোনো শিশু যদি আইন প্রয়োগকারী সংস্থার সঙ্গে সংঘাতে জড়ায় তবে তা তাদের জন্য অত্যন্ত ভীতিকর হতে পারে। সরকার, ইউনিসেফের অংশীদার এবং সংস্থাগুলো এবং তরুণদের সঙ্গে বৈঠকে আমি জাতিসংঘের শিশুর অধিকার সনদের উপর গুরুত্বারোপ করছি। শিশু এবং তরুণদের বাংলাদেশের ভবিষ্যৎ উল্লেখ করে তিনি বলেন, তারা যখন কথা বলবে তাদের সুরক্ষা অবশ্যই নিশ্চিত করতে হবে। এদিকে কোটা সংস্কার আন্দোলনের সংবাদ সংগ্রহ করতে গিয়ে নিহত ঢাকা টাইমসের সাংবাদিক হাসান মেহেদী সহ অন্য সহকর্মীদের হত্যার বিচার দাবিতে আটচল্লিশ ঘন্টার আলটিমেটাম দিয়েছে সাংবাদিকরা। শুক্রবার দুই আগস্ট দুপুর বারোটায় রাজধানীর কারওয়ান বাজার মোড়ে আমরা গণমাধ্যম কর্মী ব্যানারে আয়োজিত মানববন্ধনে এই আলটিমেটাম দেন তারা। মানববন্ধনে আহত সাংবাদিকরা তাদের অভিজ্ঞতা তুলে ধরেন। ফটো সাংবাদিক শামীম আহমেদ বলেন, মিরপুর দশ নম্বর এলাকায় আমার উপর একাধিকবার হামলা হয়েছে। আমার উপর কোনো ছাত্র হামলা করেনি। ছাত্রলীগ এবং যুবলীগের লোকজন আমাকে ঘিরে ধরে মারধর করেছে। যমুনা টিভির সিনিয়র রিপোর্টার রাব্বি সিদ্দিকী বলেন, আমরা সাধারণ সাংবাদিকরা আসলে কোথায় যাব? আমাদের নিরাপত্তা দেবে কে? আমরা আমাদের চারজন ভাইকে হারালাম, বহু ভাই বোন আহত। রাষ্ট্র কি তাদের খোঁজ নিয়েছে? খোঁজ নেওয়ার প্রয়োজন মনে করেনি। অতএব অবিলম্বে হাসিনা সরকারকে সকল হত্যাকাণ্ডের দায়ভার নিয়ে প্রকাশ্যে ক্ষমা চাইতে হবে, অথবা আমাদের এই আন্দোলন অব্যাহত থাকবে। এদিকে সরকার পদত্যাগ না করলে গণভবন ঘেরাও কর্মসূচির ঘোষণা দিয়েছে বাংলাদেশের ছাত্র সংসদ। ছাত্র সংসদ বলে, জনগণ সারা দেশে স্বতঃস্ফূর্তভাবে অবরোধ পালন করছে। সরকারের পতন না হওয়া পর্যন্ত টানা হরতাল, অবরোধ এবং অসহযোগ আন্দোলন কর্মসূচি চালিয়ে যেতে হবে। ছাত্র নেতারা বলেন, প্রধানমন্ত্রী যদি স্বেচ্ছায় পদত্যাগ না করেন, গণভবন ঘেরাও করে পদত্যাগে বাধ্য করা হবে। প্রশাসনের ভাইদের বলবো, আপনারা জনগণের বিরুদ্ধে দাঁড়াবেন না, জনগণ আপনাদের শত্রু নয়। যারা জনগণের বিরুদ্ধে দাঁড়াবে তারা পরিণতি খারাপ হবে। সরকার ছাত্র আন্দোলনে হামলা করে সারা দেশে হাজার হাজার ছাত্র জনতাকে নির্মমভাবে মেরে ফেলেছে। এদের হাতে কেউই নিরাপদ নয়, তাই সকলে মিলে রাজপথে নেমে সরকারের পতন ঘটাতে হবে। প্রিয় বন্ধুগণ, এই ছিল আজকের সর্বশেষ বাংলা সংবাদ।